শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা। Israel ও আমেরিকার সাথে উত্তেজনার পর পারদ যখন তুঙ্গে, ঠিক তখনই Iran এমন এক পদক্ষেপ নিল যা বদলে দিতে পারে বিশ্ব রাজনীতি সব হিসাব নিকাশ। রাতের গোপনে এমন এক দানবীয় অস্ত্রের পরীক্ষা চালিয়েছে Tehran, যার পাল্লার মধ্যে চলে এসেছে ইউরোপ, এমনকি আমেরিকাও। কি সেই বিধ্বংসী মিসাইল? পারমাণবিক বোমা বহনে সক্ষম এই প্রযুক্তি কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে? চলুন পর্দা ফাঁস করা যাক ইরানের সেই গোপন মিশনের, যা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। ডিজিটাল নিউজ টিভির সাথেই থাকুন। সম্প্রতি মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর হাতে আসে কিছু স্যাটেলাইট চিত্র রীতিমতো ঘুম কেড়ে নিয়েছে পেন্টাগনের। ছবিগুলো বিশ্লেষণ করে অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, Tehran থেকে প্রায় দুইশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত ইমাম খোমেনি স্পেসপোর্ট একটি অঘোষিত মিসাইল পরীক্ষা চালিয়েছে Iran. পোড়া দাগ ও উৎক্ষেপণের চিহ্ন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে এটি কোনো সাধারণ মিসাইল নয়। পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, Iran গোপনে একটি আন্তঃমহাদেশীয় Ballistic Missile ICBM এর সফল পরীক্ষা সম্পন্ন করেছে। এই ধরনের মিসাইল হাজার হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম, যা ইরানের সামরিক ক্ষমতাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা ধারণা করছেন, Iran একটি শক্তিশালী সলিড ফুয়েল কঠিন জ্বালানি চালিত মিসাইল পরীক্ষা করেছে। তরল জ্বালানির মিসাইলের তুলনায় কঠিন জ্বালানির মিসাইল অনেক দ্রুত উৎক্ষেপণ করা যায় এবং এটি সহজে শনাক্ত করাও কঠিন। সম্প্রতি Iran জুলজানাহ নামের একটি স্যাটেলাইট লঞ্চার রকেট প্রকাশ্যে এনেছিল, যা এই একই প্রযুক্তি ব্যবহার করে। আমেরিকা তখন থেকে আশঙ্কা করছিল যে স্যাটেলাইট পাঠানোর আড়ালে আসলে আন্তঃমহাদেশীয় মিসাইল তৈরির প্রযুক্তি অর্জন করেছে। আজ সে আশঙ্কায় সত্যি প্রমাণিত হলো। এই মিসাইলগুলো শুধু ইউরোপ নয়, আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম। ইরানের এই পদক্ষেপ এমন এক সময় এলো যখন Israel এর সাথে স্থায়ী যুদ্ধ এবং আমেরিকার সাথে পারমাণবিক চুক্তি নিয়ে উত্তেজনা চরমে। এই মিসাইল পরীক্ষার মাধ্যমে Tehran ওয়াশিংটন এবং মিত্রদের একটি স্পষ্ট বার্তা দিতে চায়, চাপ প্রয়োগ করে বা নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে দমানো যাবে না। আমেরিকার জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ হলো, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের প্রধান কাজই হলো পারমাণবিক অস্ত্র বহন করা। Iran যদি পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয় এবং সেটি এই মিসাইলের মাথায় স্থাপন করে, তবে তা আমেরিকার জন্য সরাসরি পারমাণবিক হুমকির কারণ হয়ে দাঁড়াবে।
যদিও Iran সরকার আনুষ্ঠানিকভাবে এই আন্তঃমহাদেশীয় মিসাইল পরীক্ষার কথা স্বীকার করেনি, তবে দেশটির একজন প্রভাবশালী এমপি জাঙ্গেনেহ রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে গর্বের সাথে বলেন, আমরা ইরানের ইতিহাসে সবচেয়ে উন্নত মিসাইলগুলোর একটি সফল পরীক্ষা চালিয়েছি। এই মিসাইল Israel এবং তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে আমাদের শক্তির প্রতীক। মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষক বেহনাম বেন তালেবনও মনে করেন, Israel এর সাথে সাম্প্রতিক সংঘাত ইরানকে শিখিয়েছে যে প্রচলিত যুদ্ধের পাশাপাশি দূরপাল্লার মিসাইল সক্ষমতা কতটা জরুরি। তাই Iran খুব দ্রুত নিজেদের মিসাইল কর্মসূচিকে উন্নত করেছে, যার ফলাফল আজকের এই পরীক্ষা। সব মিলে ইরানের এই গোপন মিসাইল পরীক্ষা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে নতুন করে সাজানোর ইঙ্গিত দিচ্ছে। একদিকে যখন আমেরিকা তার মিত্ররা ইরানকে থামানোর চেষ্টা করছে, তখন Tehran নীরবে তার সামরিক শক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যা গোটা বিশ্বের নিরাপত্তার জন্য এক নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। আগামী দিনে বিশ্ব কি আরও একটি স্নায়ুযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? Tehran এর এই পদক্ষেপের জবাবে ওয়াশিংটন কি করবে? উত্তর জানতে চোখ রাখুন ডিজিটাল নিউজ টিভির পর্দায়। ধন্যবাদ। International desk, digital news T V.